আমাদের আমেরিকার শখের বাগান থেকে আজকে 20 পাউন্ড ওজনের একটা কুমড়া কাটলাম। পাশে আমাদের সিম,
মেবি লাস্ট লাউ।
যে মাটি কি সুন্দর জুজুর।
She like to work.
Oh my god, এখান বাগান থেকে কতগুলো সবজি উঠেছে আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো শুক্রবার, অক্টোবরের 4 তারিখ। তো আমি কাজে ছিলাম আজকে, তো আমার ফুল টাইম ছিল 9টা 6টা আর কি। তো সময়ের অভাবে আসলে গাছ থেকে সিম পারতে পারি না। আজকে আবার আশিকের বন্ধ ছিল, পরে আম্মা আশিক মিলে গাছ কিছু কাটে ফেলছে। আর এই দেখেন বাগান থেকে কতগুলো সবজি উঠেছে আজকে, স্পেশালি সিম অনেকগুলো উঠাইছে, আর হলো কিছু টমেটো। আগামী দিন শনিবার, তো আগামী দিন হলো আমি আবার কাজ থেকে আসবো 3টার দিকে, আইসা তারপরে হলো আবার বাগান থেকে সবজি উঠাবো আর ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করবো। এই যে আজকে হলো শনিবার, কাজ থেকে আইসা খাওয়া দাওয়া শেষ করে এখন বাগানের উদ্দেশ্যে রওনা দিছি। এখানে সিম আছে, সিমগুলা পারতে হবে ওই পাশে যায়। তো আমাদের বাগানে এখন হলো একটা সবচেয়ে বড় কুমড়া পারবো, বিশাল বড় একটা কুমড়া এই বছরের আমাদের। এই যে কাল কাজে পারছিল, এগুলো হলো এই সিম গাছ, ভুট্টা গাছ লাগাইছিল না ওই, বিশাল বড় একটা গাতা করছে, কইরা এই ভুট্টা গাছের ময়লা সব এখানে ফালাইবো। এই অনেক বড় একটা গাতা গাছ। এই যে শেষ সময়ে লাউ গাছের কি বাহার, কিন্তু একটা লাউ টিকে না। লাস্ট পর্যন্ত আমরা বাগান থেকে লাউ কাটছিলাম 33টা, আজকে আমরা কাটতেছি 34 নম্বর লাউটা।
বিসমিল্লাহ।
আর আজকে হলো অক্টোবর মাসের 5 তারিখ,
এটাই মেবি লাস্ট লাউ,
লাস্ট লাউ। আর এটা একটু ছোট সাইজ হয়েছে,
ছোট সাইজ। আর এইটা হচ্ছে এবছরের
শেষ লাউ, সিজনের শেষ লাউ আজকে, গাছ যারা লাউ।
শেষটা। ওকে, আজকে এখন কাটতে যাচ্ছে কুমড়া,
আর আমাদের বাগানে বিশাল বড় একটা কুমড়ো হয়েছে মাশাআল্লাহ। তো আজকে আমরা কুমড়াটা কাটবো। এই যে দেখেন আমাদের বাগানের কুমড়া মাশাআল্লাহ কত বড় হয়েছে।
কাটতেছে, এই যে কাটতেছি,
এখানে আর একটা কুমড়া আছে, কাটতে ফেলতে তো
কাটতেছি কিন্তু। হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাই তো হইব ভালো করে।
কেটে ফেলাইছি।
এটা তো হইব কয় পাউন্ড আল্লাহ জানে
ও গাছেও তো ছোট, তুই এদিকে যাচ্ছ কেন?
না। এই যে এক কুমড়া হইব মনে হয় 30 পাউন্ড। আর এদিকে অনেক লাউয়ের কুড়ি আছে বাগানের মধ্যে।
ওকে, তাহলে তুমি নামাতে পারবা?
এই যে আমাদের ফুল বাগান এখান থেকে দেখা।
মানে
তুমি আরো নিচে নামো, এটার বারে আমাদের মাথা নিচে নেমে গেছে। তুমি একটু একটু করে নিচে নামো আর এটা নামাও। বিশাল বড় একটা অভিযান আমাকে কুমড়াটা আজকে নামানোর। কি বেশি বাড়ি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক বাড়ি এটা।
এদের বাগানের 3 নাম্বার কুমড়াটা, এটা আর ওইটার মতো অত একটা লম্বা হয় নাই, তো এটা হয়েছে মোটামুটি, তাও কম না, 10 পাউন্ড হইতে পারে সম্ভবত। শীত আসার আগেই আস্তে আস্তে করে আমরা হলো বাগান টাগান একটু ক্লিন করা শুরু করে ফেলতেছি। শীতের সময় ক্লিন করাটা অনেক বেশি কষ্টের। এই যে ডাটাগুলো রাখছিলাম আমরা বিসি করার জন্য, তো কাটলাম। যে মাটি কি সুন্দর জুজুরা একদম খুলে যায়। এগুলো ডাটার বিসি ফইরা এখান থেকে আবার ডাটা সব উঠে গেছে। এই যে বেলমাতার মধ্যে আবার কুমড়া লাগছে, তো বেলমাতা কুমড়া গেলে তুমি দুঃখ না?
হ্যাঁ, এবার যাবো কাজে, তো বলছিলাম কুমড়াটা ফাইরে দিয়ে যাইতে, তো ফাইরে দিয়ে এখন যাইতেছে আর আমি হইলে বাগান থেকে আরো কিছু গাছ গাছালি কাটবো, ক্লিন করবো। এই যে দেখেন এই পাশে আমাদের সিম, ওই যে গাছের লতারও উপরে উঠছে, বিশাল বড় বড় সিমের লস্কা। এই যে এগুলাতে তো এগুলা বেশি উপরে উঠতেছি না, এই সিমগুলো পাকুক, কিছু পাকা সিমেরও দরকার আছে, বীজেরও দরকার আছে। এই যে এই পাশে আমাদের লাল সিম, আর এইখানে অনেকগুলো সিম রাখছি, এগুলো পাকানোর জন্য রাখছি। ওই যে চালের ভিতরের দিকে সিম আছে, এখানে আর মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সিম, মাশাআল্লাহ। এরকম 3-4টা থোকনা হইলেই এক তরকারি সিম হয়ে যায়। এই যে আমাদের দরজার মধ্যে কত সিম, এগুলো পারা যাবে, ধরেন ধরেন ধরেন। এডি বাতি হয়ে গেছে, সিমগুলা বেশি বাতি করলে বিচি হয়ে যায়। এই পাশে যত আলগা আলগা যতগুলো নাগা আছে, কুড়ি টুড়ি আছে, এগুলো সব কাটতে দেবো। এই যে সিম সিম, এই যে আমাদের টমেটো গাছে এখনো অনেক টমেটো। তো রসুন লাগামু কবে? এই যে টমেটো ভরপুর, এই যে কোথায় যায় টমেটো উঠছে, একদম সেই গাছের আগার মধ্যে টমেটো। আর একটা টমেটো গাছ সিম গাছের সাথে যে উঠে গেছে। এই সবগুলো না একই অবস্থা, এটি সব কাটতে হবে। লাল বরবটি আছে, ফাঁকছে টমেটো, ফাঁকছে তো। আরে দুইটা ফাঁকে গেছে, দুইটা টমেটো ফাঁকছে। টমেটো গাছে এখনো কিন্তু প্রচুর করা আছে, বাট কিছু করার নেই। টমেটো যা খাইছি খাইছি আলহামদুলিল্লাহ। এখন এই টমেটো গাছ উড়াই ফেলবো, উড়াইয়া এদিকে এখন রসুন গাছ লাগাবো। অক্টোবর মাসে যদি রসুন গাছগুলো মাটি থেকে উপরে উঠে না যায় তাহলে পরে শীতের সময় আর হইতো না। কাঁচা টাচা টমেটো যা থাকে কটা পারে ফেলবো। এই দেখেন এই সাইডে এখনো কিন্তু অনেক টমেটো আছে। হাতের অবস্থা। টমেটো গাছগুলো কাটতে মায়া লাগে, কিন্তু দরকার, এজন্য কাটতে মানে গার্বেজ টাইনা নিতে পারে আল্লাহ।
Good.
হ্যাঁ, O my god, এই যে কত বড় কুয়া বানাইছে, কুয়ার নিচেতে অনেকগুলো নিট বাড়ি করছে।
She like to work.
এই গাছ সব ফালাইবো। I think that's enough.
Okay.
Mucha piedra.
No, maybe bueno. No mas.
No.
এই যে কতগুলা গাছ এখান দিয়ে এখন কাটলাম। গাছ গাছালি কাটা কি যে কষ্ট, আমার হলো ইয়ে হয়ে গেছে, অ্যালার্জি উঠে গেছে। এই যে ডাস্ট ধুলাবালিতে আমার অ্যালার্জি হয়। কুমড়া মাপার জন্য স্কেল নিয়ে আসছি, বক্সের ভিতরে থাকে স্কেলটা, একটু বালি হয়ে গেছে। তো স্কেলে দিয়ে আজকে বাস্তবে ট্রাই করে দেখবো যে কুমড়াটা কত পাউন্ড হয়েছে। এই যে দেখেন স্কেলে রাখছি, কুমড়াটা এক্স্যাক্টলি 20 পাউন্ড। এই যে কত বড় কুমড়া মাশাআল্লাহ। আমাদের বাগানের এটা হলো সব থেকে বড় কুমড়া সম্ভবত, আর আরেকটা যেটা আছে সেটাও এটার মতোই বড় হবে। তো আমাদের আমেরিকার শখের বাগান থেকে আজকে 20 পাউন্ড ওজনের একটা কুমড়া কাটলাম। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমার এই বাগানে এত বড় কুমড়া আর কখনো হয় না এই 5 বছরে। এই বছরই সবচেয়ে বেস্ট, সব থেকে বড় কুমড়াটা বাগান থেকে পারলাম। এই দেখেন কত কাঁচা টমেটো, এগুলোর নিচে কিছু সিম আছে। এই হলো আজকের টোটাল সবজি, টমেটো, কুমড়া, লাউ, সিম, আর এখানে আবার দুই তিনটা ডাটা আছে। ওই যে লাস্টে যে ডাটাগুলো বিচের জন্য রাখছিলাম, তো এগুলোর ভিতরটা মোটামুটি ভালো আছে। এগুলোর কাইটা ছোটো ছোটো করে তারপরে খাওয়া যাবে। শুক্রবার শনিবার এই 2 দিন মিলে কিন্তু আমাদের বাগান থেকে অনেকগুলো সবজি পেলাম মাশাআল্লাহ। আর আজকে ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সবাই বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।